Friends টিভির পর্দায় একটি জনপ্রিয় অনুষ্ঠান জলসাঘর। আর জলসাঘর অনুষ্ঠান নিয়ে আমি রয়েছি আপনাদের বন্ধু বাপ্পা বেরা, আর আমার সাথে রয়েছে আজকের ছোট্ট শিল্পী বন্ধু, তার সাথে পরিচয় করে নেব। কি নাম তোমার? নিষ্ঠা। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
বা তোমার বাড়ি কোথায়?
কোন্নগর।
আজকে তুমি আমাদের এই অনুষ্ঠানে কবিতা শোনাবে, তাই তো? তাহলে আমরা প্রথম কোন কবিতা শুনবো? তুমি কি সুকুমার রায়ের কোনো কবিতা শোনাতে পারবে প্রথম? শোনাও।
বুঝিয়ে বলা, কবি সুকুমার রায়। ও শ্যামা দাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব 5 মিনিটে, দেখে নে। কোন কথাটা তাও ভুলেছিস, ছেড়ে দিছিস সবাতে। কি বলছিলেম পরশু রাতে বিষ্টু বোসের দাওয়াতে? ভুলিসনি তো বেশ করেছিস, আবার শুনলে খেতে কি? বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস নে যে এদিকে। বলছি দাঁড়া, ব্যস্ত কেন, বস তাহলে নিচুতে। আজকালের এই ছোকরাগুলোর তোর সয় না কিছুতে। আবার দেখো বসলে কেন বইগুলো আর নামিয়ে? তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি? সাবধানে আন, ধরছি দাঁড়া, সেই আমাকেই ঘামালি। এই খেয়েছি কোনা কেলে শব্দকোষটা নামালি। ঢের হয়েছে, আয় দেখি তুই বস তো দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেদিকে। বলছিলেন কি, বস্তু পিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে। অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে। আবার দেখো এরই মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ পানে তাকাশ খালি, যাচ্ছে কথা কানে কি? কি বললি তুই? এসব শুধু আবল তাবল বকুনি।
বুঝতে হলে মগজ লাগে বলেছিলুম তখনই, মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুঁটে শুকিয়ে, যায় কি দেওয়া কোনো কথা তার ভেতরে ঢুকিয়ে। ও শ্যামা দাস, উঠলি কেন? কি বল যে চাস পালাতে? না শুনবি তো মিথ্যে সবাই, আসিস কেন জ্বালাতে? তত্ত্ব কথা যায় না কানে যতই মরি চেঁচিয়ে, ইচ্ছে করে ডান পিটেদের কোন মূলে দ্বীপ পেঁচিয়ে। নমস্কার।
বাহ, আমরা খুব সুন্দর একটা কবিতা শুনলাম, ভীষণ ভালো লাগলো। তুমি কি এবার স্বাধীনতার মানে কবিতাটা শোনাতে পারবে আমাদের?
হ্যাঁ।
আমরা স্বাধীনতার মানে কবিতা শুনে নেব ছোট্ট বন্ধুর কাছ থেকে।
স্বাধীনতার মানে, কবি ভবানী প্রসাদ মজুমদার। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেটা সারা জীবন খায় লাথি কিল চড় ও চাঁটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে? যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাজে, যে মেয়েটা গোবর কুড়োয় ঘুঁটেও দেয় কয়লা বাছে, যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোই কাছে, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে? যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো, লজেন্স খাবার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বুঝেই চাঁদ তারাদের পরায় রাখি, স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস নিরবধি, স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে, স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শিকল ছেঁড়া পাখির গানে। নমস্কার।
অসাধারণ, সত্যি ভালো লাগলো তোমার কবিতা শুনে।
তুমি বিভিন্ন জায়গায় কবিতা করে প্রাইজও পেয়েছো, তাই তো?
হ্যাঁ,
আর কতদিন ধরে তুমি কবিতা শিখছো?
3 বছর।
3 বছর ধরে। বাহ! এই যে ফ্রেন্ডস টিভির পর্দায় জলসাঘর অনুষ্ঠানে তুমি এসেছো, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আমরা তাহলে এবার তোমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হারিয়ে যাওয়া কবিতা শুনবো। শোনাতে পারবে সেই কবিতা?
হ্যাঁ।
আমরা ছোট্ট বন্ধুর কাছ থেকে হারিয়ে যাওয়া কবিতা শুনে নেব।
হারিয়ে যাওয়া, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে, হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কি এক মেয়ে। নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিপ্ত যদি আলো, যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি। নমস্কার।
আমরা হারিয়ে যাইনি, আমরা রয়েছি এখনো জলসাঘর অনুষ্ঠানে। আরো বেশ কিছুক্ষণ থাকবো এই অনুষ্ঠানে তোমার কবিতা নিয়ে। আমরা ছোট্ট বন্ধুর কবিতা শুনলাম, ভীষণ ভালো লাগছে তোমার কবিতা শুনতে। আমরা হারিয়ে যাইনি, আমরা রয়েছি ফ্রেন্ডস টিভির পর্দায় জলসাঘর অনুষ্ঠানে। আর জলসাঘর অনুষ্ঠানে আমরা ছোট্ট বন্ধুর কাছ থেকে কবিতা শুনছি। এবার তোমার মিস ফল একটা কবিতা শুনবো, তাই তো? এবার যে কবিতা শুনবো তার নাম মিস ফল।
মিস ফল।
আমরা মিস ফল কবিতা শুনে নেব।
মিস ফল, কবি মৃত্যুঞ্জয় ফাওয়াল। টিভির পাশে বাবা পেলেন ভাঁজ করা এক মার্কশিট। চোখ বুলিয়েই চোখ কপালে আওয়াজ ছাড়েন, ও শিট! বাংলায় 8, ইংলিশে 6, অঙ্কে কেবল 3, লাইফ সায়েন্সে ডাবল ডিজিট, ফিজিক্যালি নীল।
ইতিহাস তো ঐতিহাসিক, বুক কাঁপানো দুই, দল ছুটজাস জিওগ্রাফি 40 ছুঁই ছুঁই। ছি ছি, এই রেজাল্ট নিয়ে মুখ দেখানো যায়? কোথায় গেলি হতচ্ছাড়া? আয় এদিকে আয়। কার্টুন আর খেলা দেখে কাটাও সারাদিন। এবার তোমায় কে বাঁচাবে, মেসি না সচিন? ওই সাবজেক্ট সর্বহারা, 3 2 6 হায়। মার্কশিট না ফোন নাম্বার বুঝেই জটা দেয়। অঙ্কে দিলাম 3 মাস্টার, অঙ্কে পেলে 3। আমি নিজে বিলো 90 পাইনি কোনোদিন। মাতৃভাষায় পেয়েছিলাম লোয়েস্ট আমি 7। সেই বাপেরই ছেলে হয়ে তোর জোটে আজ 8। ইতিহাসে আছেটা কি? রাজা, সন আর সাল, সেখানেও তুই ধরাশাহী। এমনি পড়ার হাল। তোর পিছনে 8 প্রাইভেট, আমার ছিল 1। মেরিট দিয়ে মাত করেছি, পাইনি কোথাও ব্যাগ। সেই রক্ত গায়ে নিয়ে এমন করুণ ফল, মার্কশিটটায় আগুন দিয়ে দেখছি তোকে, চল। ছেলে বলে, বাবা শোনো, পরে দিও বকা। এই দেখো এই নামের খোপে তোমারই নাম লেখা। পুরনো ফাইল ঘাঁটতে গিয়ে কি জানি কি কাজে ক্লাস 9-এর রেজাল্ট তোমার মা পেয়েছে খুঁজে। নমস্কার।
আমরা আরও একটি কবিতা শুনলাম, ভীষণ ভালো লাগছে, যত শুনছি তত বেশি করে শুনতে ইচ্ছে করছে। তুমি মোড়ক দেখেছো?
হ্যাঁ
বাহ, তুমি কি মোড়কের কাহিনী আমাদের শোনাতে পারবে?
হ্যাঁ।
তাহলে আমরা কথা না বাড়িয়ে মোড়কের কাহিনী কবিতা শুনে নেব।
একটি মোরগের কাহিনী, কবি সুকান্ত ভট্টাচার্য। একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে। ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরও দু তিনটি মুরগির সঙ্গে। আশ্রয় যদিও মিলল, উপযুক্ত আহার মিলল না। সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ, ভোর থেকে সন্ধে পর্যন্ত। তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত হিমারত। তারপর শুরু হলো তার আস্তা কুড়ে আনাগোনা। আশ্চর্য, সেখানে প্রতিদিন মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার।
তারপর এক সময় আস্তা কুঁড়েও এলো অংশীদার। ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু তিনটি মানুষ। কাজেই দুর্বলতর মোরগের খাবার গেল বন্ধ হয়ে। খাবার খাবার খানিকটা খাবার। অসহায় মোরগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে। প্রত্যেকবারই তারা খেলো প্রচণ্ড। ছোট্ট মোরগ ঘাড় উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার। তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল। একেবারে সোজা চলে এলো ধপধপে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে। অবশ্য খাবার খেতে নয়, খাবার হিসাবে। নমস্কার।
আমরা আরো একটি কবিতা শুনলাম, ভীষণ ভালো লাগলো। তুমি কি আমাদের সুকুমার রায়ের আরো একটি কবিতা শোনাবে, গন্ধ বিচার?
হ্যাঁ,
আমরা এবার গন্ধ বিচার কবিতা শুনে নেব।
গন্ধ বিচার, কবি সুকুমার রায়। সিংহাসনে বসলো রাজা, বাজলো কাসর ঘন্টা, ছটফটে উঠল কেঁপে মন্ত্রী বুড়ন মনটা। বললে রাজা, মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ? মন্ত্রী বলে, এসেন্স দিয়েছি, গন্ধ তো নয় মন্দ। রাজা বলেন, মন্দ ভালো দেখুক সুখে বদ্যি। বদ্যি বলে, আমার নাকে বেজায় হলো সর্দি। রাজা হাঁকেন, বোলাও তবে রাম নারায়ণ পাত্র। পাত্র বলে, নস্যি দিলাম এক্ষুনি এই মাত্র, নস্যি দিয়ে বন্ধ দিলাম, গন্ধ কোথায় ঢুকবে? রাজা বলেন, কোটাল তবে এগিয়ে এসো শুকবে। কোটাল বলে, পান খেয়েছি, মশলা তাহে কর্পূর, গন্ধে তারি মুন্ডু আমার একেবারে ভরপুর। রাজা বলেন, আসুক তবে শের পালোয়ান ভীম সিং। ভীম বলে, আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রে আমার বোখার হলো, বলছি হুজুর ঠিক বাত। বলেই শুলো রাজসভাতে চক্ষু বুঝে চিৎপাত। রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে চেষ্টা। বলল রাজা, তুমি না হয় করো না ভাই চেষ্টা। চন্দ্র বলেন, মারতে চাও তো ডাকাও না কো জল্লাদ, গন্ধ শুকে মরতে হবে, এ আবার কি আহ্লাদ।
ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সটি তার 90। ভাবল মনে ভয় কেন আর, একদিন তো মরবই। সাহস করে বললে বুড়ো, মিথ্যে সবাই বকশিস, শুকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস। রাজা বলেন, 1000 টাকা ইনাম পাবে সদ্য। এই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য। জামার পরে নাক ঠেকিয়ে শুকলো কত গন্ধ। রইল অটল, দেখল লোকে বিস্ময় বাক বন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজলো কাঁসর ঢক্কা। বাপরে, কি তেজ বুড়োর হাড়ে, পাই না সে যে অক্কা। নমস্কার।
আমরা আরো একটি কবিতা শুনলাম। তুমি কোন সময় বাড়িতে কবিতা চর্চা করো? কোন সময় কবিতা শেখো?
দুপুরবেলা।
দুপুরবেলা। দুপুরবেলা কবিতা করতে ভালো লাগে?
হ্যাঁ।
বাহ। আর স্কুল কখন যাও?
স্কুল 8:30টায়।
সকালে? মানে সকালে স্কুল যাও আর দুপুর স্কুল থেকে ফিরে কবিতা করো। এবার কি তুমি আমাদের শনি ঠাকুর রবি ঠাকুর কবিতা শোনাতে পারবে?
হ্যাঁ।
আমরা তাহলে সেই কবিতা শুনে নেব।
শনি ঠাকুর রবি ঠাকুর, কবি দেবাশিস দণ্ড। ছোটা নুনু ছাগল দিটাকে বাঁধলা কি বাঁধলা নাই, ভটভটির পাড়া বেড়ান গেল ভা কইরা, ডাঁটে বইলা গেল বড় সালের মাঠা রবি ঠাকুরের পরব হচ্ছে, চল আম। রবি ঠাকুর ওটা আবার কি পরব বঠা, কানে অল্প খাটো বটি, ভুল শুনলাম নাই তো। আইতা যাইতা দিনে দুবার শনি ঠাকুরের দর্শন পাইতাম ছিদাম খুড়ার ঠানে সানে কপাল ঠুকে গড় কইরাছি। হপ্তা হপ্তা চালপাত চাইতে চাইতে গৈদা সিনি ঘটা খেয়েছি। ওটা শনি ঠাকুর। বাপের বড় ডর ছিল শনি ঠাকুরকে, বলতো বেরে ঠাকুরের পেশাদ বাটা, খবরদার ঘরকে ঢুকাবি নাই, দুয়ারে বসে খা, খাইয়ে মুখ কুলকুচা কইরা তবে ঘরকে ঢুকবি। এ দেবতা বড় জাগ্রতা বেটা, সংসার উল্টা পুল্টা করে দিবে। কিন্তু রবি ঠাকুর কোন ঠাকুর? ও যে নুনু বলে গেল, হালে হালে ছেলে পিলাদের পাল্লায় পড়ি গাইদা লতন লতন ঠাকুর বেড়াইছে। শনি, রবি, বুধ, শুকুর সবাইকে এরা ঠাকুর বানায় ছাড়বে।
বড় সালের মাঠে যাইয়ে একবার দেখতে হবে আমাদের জাঁকতো। তা গেলি বড় সালের মাঠে, মায়েরই বলছি পূজা পরব কোনোই বুঝতে লাগলি। ফুল জল নাই, কলা বাতাসা নাই, বামুন ঠাকুরও নাই, খালি তেরপল টাঙায় গড় গড় কইরে বক্তিমা করছে লুটু বিহারি মাস্টার। ছোট ছোট ছিলারা মু মা হারমোনি বাজাইল, গান বলল, কবিতা করল। ছোট ছোট বিটি গুলান হাত ঘুরাইন ঘুরাইন লেচল কতক্ষণ। ই আবার করলে চাকুদা ঠাকুর গ। মাস্টারকে বললি, হ মাস্টার, এটা তোমরা কেমন পরব মানাইছ? হ্যাঁ? মাস্টার বলল, আজ রবীন্দ্র জয়ন্তী, আজ রবি ঠাকুরের জন্মদিন বটে। বড় মস্ত লোক খেনুনুর বাপ, গদে মোটা মোটা বই লিখেছেন, দুনিয়ার গোটায় নাকি জানেন। তুই কবিতা বলবি? বলতে বলতে থকাইন যাবি, ইনার কবিতা শেষ হবে নাই। গান, থিয়েটার, নভেল সব সব লিখেছেন এই ঠাকুর। বিহারি হওয়ার তেলেগু হ, দেশ কটাকে একটু বাংলা গান গাইতে হবে কি হবে। ওই যে জন গণ মন, ওটা তো ইনারই লিখা। ওয়ান ক্লাসে সহজ পাঠলে শুরু করে বিশ্বভারতী তক্ষ, খালি রবি ঠাকুর রবি ঠাকুর। আনখা বইলে হবে, রাখি পরম মানাইছে, সবাইকে ভাই বলতে শিখাইছে, তুই আছিস কোথায়? লুটু মাস্টারের কথাগুলান শুনতে শুনতে আমি ঘোর হইয়া গেলাম। ওনার হাত দুটো ধরে বললাম, জীবনে পড়া লেখা কিছুই শিখলি নাই, আর খাই শনি ঠাকুর শনি ঠাকুর করেই মরলি, আর এত বড় ঠাকুরটাকে জানতেই পারলাম নাই। তুমি আমাকে নুনু স্কুলে ভর্তি করেই লাও হ্যাঁ মাস্টার। রবি ঠাকুরের সহজ পাঠ দিয়ে জীবনটা ফির লৈতন করে শুরু করেন দাও, জীবনটা ফির লৈতন করে শুরু করেন দাও। নমস্কার।
আমরা আরও একটি কবিতা শুনলাম, এবার তুমি কোন কবিতা শোনাবে? তুমিও বলবে কবিতা শোনাবে?
হ্যাঁ,
তাহলে তোমার মুখ থেকে তুমিও বলবে কবিতা আমরা শুনে নেব।
তুমিও বলবে। কবি কার্তিক ঘোষ। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে। সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে 100, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো, সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ, ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়, শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, ওর গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম। ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে। বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে, নাটকেও ওর নেশা আছে খুব, পরের বিপদে ছোটে। পাড়ার তিন্নি বাংলায় নাকি 30 পেয়েছে মোটে, কিন্তু মেয়েটা খেলাধুলোতে 10খানা গায়ে নামি। সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি? চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরও ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময় সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ, দেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? অভাবের টানে কলেজে পড়েনি, ছোট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি। তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি। নমস্কার।
আমরা আরও একটি কবিতা শুনে নিলাম। এবার তুমি কি অপরাজিতা কবিতা শোনাবে?
হ্যাঁ,
আচ্ছা, আমরা ছোট্ট বন্ধুর কাছ থেকে অপরাজিতা কবিতা শুনে নেব।
অপরাজিতা, কবি চন্দন নাথ।
জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মাতাকে বলেন, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বড় অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে, কবিতা লিখেছি। ও বাবা, তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা, কবিতা লিখেছ? বেশ, পড়বো তো বটেই, আগে খবরের কাগজটা করি শেষ। অগত্যা গেল দিদিটির কাছে, ডাকলো সে, দিদি আয়, দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায়। দিদির দু চোখ টিভি পর্দায় ঝলমলে রোশনাই। বলল, কবিতা তুই লিখেছিস? কবিতা না ওটা ছাই? অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্নার ঢেউ। তার লেখাই প্রথম কবিতা দেখলো না পড়ে কেউ। একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি। স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি। কবিতার খাতা মেলে সে ধরল ঠোঁট দুটি থর থর, বলল, ঠাকুর কেউ না পড়ুক, তুমি এ কবিতা পড়ো। ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সেই খাতাটিতে। তার যেন মনে হলো রবীন্দ্রনাথ। সে বলল, নমস্কার।
আমরা ছোট্ট বন্ধুর কবিতা শুনছি, শেষ কবিতা শুনে নেব। শেষ কি তুমি আমাদের বাংলা টাংলা শোনাবে?
হ্যাঁ,
আচ্ছা, আমরা সেই কবিতা শুনে নেব ছোট্ট বন্ধুর কাছ থেকে।
বাংলা টাংলা, কবি অপূর্ব দত্ত। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মাম 84, ম্যাথসে 90। মা বলল, fantastic, just like a hero. সায়েন্সে dad not so fair, only 69। ইংরাজিতে 92, all together 5। Geography পেপারে তো 100-ই 100। ডুবিয়ে দিল বেঙ্গলিটায়, ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ, বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে।
বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফল্টটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? নমস্কার।
কি সুন্দর করে আমাদের ছোট্ট বন্ধু একের পর এক কবিতা শোনালো। আর আজকের এই জলসাঘর অনুষ্ঠান ছোট্ট বন্ধুর কবিতা শুনে সত্যি ভরে উঠল। ভীষণ ভীষণ ভালো লাগলো তোমার কবিতা শুনে। তোমারও নিশ্চয়ই খুব ভালো লেগেছে আমাদের এখানে কবিতা বলে।
হ্যাঁ।
বাহ, তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা আমাদের ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে আর জলসাঘর অনুষ্ঠানের পক্ষ থেকে। আমাদের সময় প্রায় শেষ, আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্ত। আবারও দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে অন্য কোনো শিল্পী বন্ধুকে সাথে নিয়ে। আজকের মতো আসি, নমস্কার।